আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথমেই আমি রান্নাবান্নার ভিডিও দেখাই, যেহেতু ওটা সকালবেলা আমার রান্না আর রেসিপি সম্পূর্ণ রেডি করতে হয়। তো আজকে ভাবলাম যে না, রান্না সহ যেগুলো আমার অন্য কাজ আছে সবগুলো আজকে দেখাবো, যে কাজগুলো আমাকে করতে হয়। তো এই যে আমার পেঁয়াজ, আলু আর এই সবগুলো কিন্তু আমাকে মানে পরিষ্কার করতে হবে, মানে এক সাইড থেকে আমাকে সাইজ করে রাখতে হবে। তো এই যে এটা আমার আলু, এই আলুগুলো আমি এক সাইডে রাখবো। আর এই আলুগুলো সরানোর পর কিন্তু আমি ওই সাইডটাতে আমার যে মাটির আলু, যেটা মাটি আলু, যেটা গোল আলু বলে, দেশি আলু, সেই আলুটা রাখবো। এই জন্য এই যে এই জায়গাটা পেঁয়াজগুলো সরিয়ে নিব। আর সরিয়ে নেওয়ার পর এই যে এই সাইডটাতে কিন্তু আলু রাখবো, যার কারণে আমি এই এগুলো সরানোর জন্য কাজে লেগে পড়েছি। তো বিশেষ করে যে সব কিছুই তো আর একা হাতে করা যায় না, এক সাইডে ধরেন কি যে ভিডিও, তো এই যে আমার মাটিতে নিচে যে আলুগুলো রাখা আছে এই আলুগুলোই কিন্তু আমি উপরে নিয়ে আসবো, যেহেতু আমাদের উপরে বারান্দা আছে, বারান্দাতে সেই আলুগুলো রাখবো। তো এইসব কাপড় টাপড় কিন্তু আমার বাড়িতে বাবু আছে বলতে আমার ছোট বাবু না, আমার ননদের বাবু আছে, যেই কারণে আমার এই যে সম্পূর্ণটা আসলে আমার বাড়ির ভিডিও কখনো আমি দিইনি বা দিতে রাজি ছিলাম না, যেহেতু আমি ব্লগ ভিডিও করি অথচ কেউ জানে না। তো যাক, আজকে ভাবলাম যে না দিই, তবে চুপি চুপি আর কতদিন, তো যাক চেষ্টা করি যে ভিডিও দেওয়ার। আর আমি যে ব্লগ ভিডিও করি এটা কিন্তু আমার বাড়ির কেউই জানে না ভালোভাবে। আসলে সব পরিবারে তো সব কিছু হয় না, বা সব কিছু চাইলেই আর করা যায় না, তো আমি চাইলেও সব কিছু করতে পারি না। তো যাক, তারপরও আমি যতটুকু পারি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো যাক, এই যে ঘরের মধ্যে আমার আলু সংরক্ষণ করে রাখছি আমি, যে আমি কিভাবে আলু সংরক্ষণ করে রাখি। তো এই যে ঘরের ভিতরে মেঝেতে এভাবে আলু ছড়িয়ে রাখা আছে। আর এই আলুগুলো কিন্তু এভাবে ছড়িয়ে রাখা থাকলে কিন্তু গরমের সময় পচে না, ভালোভাবে থাকে আর ঠান্ডা হয়ে থাকে। তো যেহেতু আমার ঘরে লাইট দেওয়ার পর অন্ধকার ছিল, তো ভাবলাম ফ্ল্যাশ লাইটটা অন করি করে এই যে ভিডিও দেখতেই পাচ্ছেন, ফ্ল্যাশ লাইট অন করার পর মানে আলু আমি গোলমাল করে রাখছি, এই সাইডে লাল আলু, মধ্যেখানে সাদা, আর ওই সাইডে তো কিছু আলু রাখবো যেগুলো আমি আপনাদের ভিডিও শেষে দেখাইছি, যে প্রথমের দিকে দেখাই দেখালাম যে আলুগুলো আমি সাইজ করে রাখবো। তো যাক, এইভাবে ঘরের ভিতরে আলু রাখলে কিন্তু আলুটা সুন্দর থাকে, ভালো থাকে। অবশ্যই আমার মতো কে কে ঘরের মাঝাতে আলু সংরক্ষণ করেন এবং ভালো রাখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আলু শেষ করার পর আমি রান্নাতে চলে এসেছিলাম। আর রান্নাতে বিশেষ করে আমার সঙ্গী যেটা প্রেশার কুকার আমি অল টাইম বলে রাখি। তো আজকে আলু দিয়ে আমি ওই যে বাবার বাড়ির থেকে বট নিয়ে আসছিলাম, মানে জিগরি বা বট বা নাড়ি ভুড়ি যেটা বলে গরুর নাড়ি ভুড়ি, সেই জিনিসটা আজকে রান্না করতে বসিয়েছি। তো আরও সব কিছু রান্না হয়েছে, তার মধ্যে আমি এই সাইডে রান্না করলাম, আলুটা ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে এই যে সিদ্ধ করার পর ভুড়িটা সিদ্ধ করার পর কিন্তু আমি এখানে দিয়ে দিব। তো দেওয়া দেওয়ার পর আমার এই যে এখানে পড়ে গেছে অবশ্য কিছু, তাড়াহুড়ো করতে যায়। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরা ভিডিও করতেছি আর যাই হোক, তো যাক কষ্ট তো একটু হয়ই, তো তারপরও ভাবি যে না ভালো লাগে, এই জন্য আসলে করি। তো যাক, আমার মতো অনেক আপুই আছেন যারা কষ্ট করে সাধ্য সামনে এগিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন যে আমার বট রান্না মানে শুরু করে দিয়েছি। তো এই সাইডে কিন্তু আলু দিয়ে বট রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এইভাবে বট রান্না করে দেখবেন প্রেশার কুকারে, যখন দেখবেন যে না অনেক সিদ্ধ করার পরও হয় না, তখন এই যে প্রেশার কুকারে সিদ্ধ করে রান্না করবেন, ভালো লাগবে। তো বিশেষ করে বটটা আজকে রান্না করছি কারণ আমার বাবুর বাবার খুব খেতে মন চাচ্ছিল। তো আলু দিয়ে রান্না করলাম, আজকে প্রথম রান্না করছি যে না রান্না করে খাওয়াই। তো এই যে বেশি করে পানি দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, পরে কিন্তু রান্না করব। তো এখানে আমি আর কি কি রান্না করছিলাম, ডাল রান্না করেছি, আর হলো পেঁপে ভাজি আর সবুজ শাক। মানে এই সবুজ শাক খেতে কিন্তু অনেক মজা লাগছে, মানে আমার বাবুর বাবাও কিন্তু খুব পছন্দ করছে, আবার বাবুও খুব পছন্দ করছে। তো যাক, এ সাইডে তো ভাত, শাক রান্নার আর ভাত। তো বিকেলবেলা আমার আবার মাছ নিয়ে আসছে, মানে সিলভারের মাছ, যেটা হলো আমি কাটতে পারছিলাম না, যে কারণে বাবুর বাবাকে দিয়ে আজকে কাটালাম। মানে ও তো কাজ সেরকম করে না, তবে বড় মাছ টাছ নিয়ে আসলে ওর কাছে কেটে নিই। তো যাক, ওই কখনো আমাকে ভিডিওতে সাপোর্ট করেনি, তো আজকে বললাম যে আমি ভিডিও করতেছি, তো ও খুব একটা বারণ করেনি যে আচ্ছা ঠিক আছে করো। তো ও খুশি খুশি করেই কিন্তু ভিডিও করার জন্য এই করছিল। তো যাক, মানে ওর ওরও সাপোর্ট নাই ঠিক আছে, কিন্তু আমি আমি জেদের বসে আসলে ভিডিও করি। তো অনেক সময় আসলে সব কিছু চাইলেও পাওয়া যায় না, তো যাক তারপরও চেষ্টা করি। তো অফিস থেকে আসার পর প্যান্ট শার্ট কিন্তু কিছুই খুলেনি, তারপরও আমি ওকে বসিয়ে দিয়েছি যে আগে আমার এটা কাজ করে দাও, পরে আমি ধুয়ে দিব সব কিছু, তাও ভালো, কিন্তু তুমি আমার এই মাছটা আগে কেটে দাও, কারণ আমি কাটতে পারবো না। এই জন্যে তাকে দিয়ে কাজ করা। আর ও তো কেটে দিতে রাজি হচ্ছিল না, তো যেহেতু বড় মাছ আমি ধরতেই পারছিলাম না, সেজন্য বললো যে আমি নিয়ে এসে বিপদে পড়লাম। তো যেহেতু সেই নিয়ে এসে বিপদে পড়ছে, তো ওকে ওর ঝামেলা পূরণ করতে হবে। তো যাক, ছেলেদের দিয়ে তো আর কোনো কাজ করানো যায় না। তো ও মাছটা কাটতে গিয়ে কিন্তু নাজেহাল অবস্থা করে ফেললো, যার কারণে আমার মাছ কাটা কিন্তু পছন্দ হলো না আর। যে ভাবলাম যে না, তাহলে তোমার দ্বারা আর কিছু হবে না, তুমি এবার উঠে পড়ো। মানে যেটা আসল কাজ সেটা আমি ওর কাছ থেকে করে নিয়েছি। করে নেওয়ার পর ওকে উঠাই দিয়েছি, কারণ আমি পিস পিস করে এখন কাটতে পারবো। আর ওর পিস করে কাটা আমার পছন্দ না, যেহেতু ও ছেলে মানুষ তেরা বেঁকা করে দেয়, আর সেটা আমাকে ভালো লাগে না। তো যাক, এই যে আমার মাছের ভিতরে কিন্তু ডিম বের হয়েছে, তবে খুব একটা গাদাগাদি করে ডিম বের হয়নি, অল্প একটা ডিম বের হয়েছে। মানে বড় মাছ হিসেবে অনেক ডিম আশা করতেছিলাম, কিন্তু আসলে অল্প একটু ডিম বের হয়েছে। তো ওই যে ডিমটা তুলতে গিয়ে কিন্তু ও মানে ছিঁড়ে ফেলছে, যেটা মানে একটু ভালো লাগছিল না আমার। আমি ডিম যদি নিই তাহলে আমি খুব একটা ভালো ভাবে গলাই না, ও কিন্তু গলিয়ে দিয়েছে।
এটা ঠিক আছে করো।
তো যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে সংসার, শ্বশুর শাশুড়ির সংসার, সেখানে হয়তো বা শ্বশুর শাশুড়ি অন্যভাবে দেখে, আর আমার বাড়ি যেহেতু মানে একটু অন্যরকম, মানে ভিডিও করা এবং ভিডিও ছাড়া সেরকম ভালোভাবে হয়তো দেখে না। তারপরও যাক, আমি কিন্তু প্রায় ভিডিও লুকিয়ে চুরে করি। তো এই তো আমি কাটার পর মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, আর ধুয়ে নেওয়ার পরে যে আমার সবজি বাজার, যেটা ওই যে সবুজ শাকটা সকালে রান্না করেছিলাম, তার নাকি আরও খুব ভালো লাগছে, এই জন্য সবুজ শাকটা নিয়ে আসছে। এখানে কিছু টমেটো আর এই তো মাছ, আমার মাছটাও কিন্তু আমার অনেক পিস হয়েছে, প্রায় ছাব্বিশ পিসের মতো। তো মাথাটা আমি খুব একটা ভালোভাবে কাটতে পারিনি, তো এইভাবে রেখে দিয়েছি, যে যেরকমভাবে খাবে সেই রকমভাবে আমি পরে আবার ধুয়ে রান্না করব। তো যেহেতু তাড়াহুড়ার মধ্যে ছিলাম সেহেতু আমি ওইভাবেই রেখে দিয়েছি, পরে আবার যখন রান্না করব তখন ধুয়ে নিব। তো দেখ, ওই যে টমেটো নিয়ে আসছিল, টমেটোর কালারগুলোও কিন্তু দেখতে অনেক সুন্দর। তো বিশেষ করে টমেটো আমার যে কোনো আমি তরকারিতে দিতে পছন্দ করি, তো ভালোও লাগে টমেটোর স্বাদটা কিন্তু অনেক। আর এই যে আমার মাছটাও ভাগ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাছটা ভাগ করে আমি ফ্রিজে রেখে দিব। আর মা ইনশাল্লাহ কালকে আপনাদের ভিডিওতে রান্নার ভিডিওটা করে অবশ্যই দেখাবো। তো যাক, আজকের মতো ফ্রিজে রেখে দিব, রেখে দিয়ে আমি আমার কাজটা করব। আর যেহেতু সন্ধ্যা লেগে আসছে, আমার মুরগিগুলোকে খেতে দিতে হবে আর মুরগিগুলোকে ঘরের ভিতরে তুলতে হবে, এই জন্য আমি একটু তাড়াহুড়া করছি। আর মাছগুলো এভাবে আমি ফ্রিজিং করব, এই জন্য আমি ভালোভাবে পলি ব্যাগে ভরে দিয়েছি। আর এই যে মিষ্টি আলু, এই মিষ্টি আলু কিন্তু আমার ভাইয়া নিয়ে আসে, আর এই মিষ্টি আলু কিন্তু আমার অনেক পছন্দ, কারণ মিষ্টি আলু আমার খেতে খুব ভালো লাগে।
তো মুরগিগুলোকে আমি খেতে দিয়েছি। তো যেহেতু বাচ্চা আছে সেহেতু কিন্তু মানে কি হয়, কিন্তু আমার মুরগিগুলো আসলে যেহেতু আমি ছেড়ে পালন করি সেহেতু সব মুরগিগুলো বাঁচানো সম্ভব হয় না। তো যাক, এই যে সন্ধ্যার সময় ভাবলাম যে ডিম যেহেতু দিয়ে রাখছে এখানে, তো ডিমগুলো তুলে নিই, না হলে আবার বিড়ালে টিড়ালে বা খেয়ে ফেলবে, এই জন্য আমি তুলে নিতে আসছি। তো এখানে যেহেতু সন্ধ্যা, প্রায় সন্ধ্যা লেগে গেছে, আমি কিন্তু আমার ফ্ল্যাশ লাইটটা অন করিনি, সেটা খেয়াল করিনি। তো এই যে ডিমগুলো তুলে নিলাম। তো এখানে মাশাআল্লাহ কত অনেকগুলো ডিম পারছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।